এই যে আমার প্রিয় প্রতিষ্ঠান জাতীয় চক্ষু হাসপাতাল। এই যে সামনে আছে হচ্ছে জাতীয় পঙ্গু হাসপাতাল, খুব সুন্দরভাবে সাজানো। এরপর এই যে এটা হচ্ছে যা বাংলাদেশ শিশু হাসপাতাল এবং ইনস্টিটিউট, এবং এটা হচ্ছে আমাদের ক্যাম্পাসের ভিতরে। ওই যে সবুজ বাতি দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে আড়াইশো শয্যা বিশিষ্ট টিবি ক্লিনিক। এবং আমাদের হাসপাতালের ভিতরে বেশ জায়গা আছে ভিতরে, এখানে বেশ কিছু কয়েকটা কোয়ার্টার আছে। এই যে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডাক্তারদের থাকার জায়গা, কোয়ার্টার। এখানে আরেকটা বিল্ডিং আছে, এখানেও ডাক্তাররা পরিবার সহকারে থাকে এবং যারা ট্রেনি ডাক্তার এনারাও থাকেন এখানে। ভিতরের পরিবেশটা আমি দেখাচ্ছি আপনাদেরকে।
কত দিবে? তিরিশ টাকা দিব। চল্লিশ টাকা ভাড়া নিচ্ছে।
এই যে ভিতরে স্টাফদের একটা বিল্ডিং, এবং আমাদের এখানে হচ্ছে টোটাল পাঁচটা বিল্ডিং আছে। ভিতরে টোটাল পাঁচটা বিল্ডিং, পাঁচটা বিল্ডিং হচ্ছে এক একটা বিল্ডিং এর এক এক নাম। সরকারি প্রতিষ্ঠান হিসেবে ভিতরটা মোটামুটি সুন্দর, একটু খোলামেলা জায়গা আছে। অনেকেই জানে না যে হচ্ছে বাংলাদেশের মানে জাতীয় চক্ষু হাসপাতালটা কোথায়। চক্ষু হাসপাতাল বলতে যে এখানে যে এত সুন্দর একটা সরকারি প্রতিষ্ঠান আছে, এটা অনেকেই জানে না। এই যে এটা একটা বিল্ডিং, আর এই যে একটা বিল্ডিং সামনে।